আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব কারক থেকে যে বিগত বিশ বছরের যতগুলো চাকরি পরীক্ষা কোশ্চেন এসছে সেগুলো আমরা ধারাবাহিকভাবে সলভ করতেছিলাম। প্রথম পর্বে আমরা এক থেকে চোদ্দো পর্যন্ত এখানে এক্সট্রা কিছু করেও দিছিলাম, আমরা সলভ করেছিলাম। আমরা আজ সেকেন্ড পর্ব পনেরো থেকে শুরু করবো ইনশাল্লাহ। বাট আমি আপনাকে বলবো, যদি আপনি কারক শিখতে চান তাহলে আপনাকে শর্টকাট করে শিখতে হবে, না হলে শর্টকাট করে না শিখলে আপনি কখনোই কারক খুব ভালো মতো করতে পারবেন না। শর্টকাট কীরকম? যেমন সাপোজ অপাদান, অপাদান কারক আর হলো অধিকরণ কারক। এটা প্রায় মানুষের ভুল হয়, অপাদান আর অধিকরণ প্রায় ভুল হয়। দেখেন, অপাদান মানে হলো মাইনাস, মাইনাস মানে কি কোনো কিছু বাদ হয়ে যাবে, আর অধিকরণ মানে প্লাস, কিছু যুক্ত হবে। যেমন বললাম নদীতে পানি আছে আর নদী থেকে পানি চলে যাচ্ছে, নদীতে পানি আছে তাহলে বাড়তেছে প্লাস, নদী থেকে পানি চলে যাচ্ছে মাইনাস, যোগ হলেই অধিকরণ আর চলে গেলে অপাদান। ওকে, শুরু করি আমরা এখানে ঢাকা থেকে চট্টগ্রাম চাচ্ছি আমরা এখানে ঢাকা হতে বা ঢাকা হতে চট্টগ্রাম, ঢাকা হতে কোন কারক, এটা এসছে রেলওয়ে এক্সাম দুই হাজার চোদ্দো। এখন আপনি দেখেন কারা কারা অপশান আছে, করণ, অপাদান, কর্ম আর কর্তা। একটু আগে যেটা বললাম ঢাকা থেকে চট্টগ্রাম। এখন দেখেন তাহলে আপনি ঢাকা থেকে চট্টগ্রাম কি করতেছেন, আপনি এখানে ঢাকায় ছিলেন, আপনি চট্টগ্রাম যাচ্ছেন, তার মানে কি যোগ হলো নাকি বিয়োগ? বিয়োগ, অপাদান কারক। কারণ ঢাকা থেকে চট্টগ্রাম মানে বিচ্যুত হচ্ছেন, চলে যাচ্ছেন নর্মাল ক্ষেত্রে। এখন বাকিগুলো কেন হবে না? করণ মানে যন্ত্র, ঢাকা কোনো যন্ত্র না। কর্ম মানে যাকে আশ্রয় করে কাজটা করা হয়। আপনি কি ঢাকাকে আশ্রয় করে কোনো কাজ করতেছেন না? কাজ করতেছেন না। কর্তা, ঢাকা কি নিজের কাজটা করতে পারে না? তাহলে সহজ কথা হলো আগে আপনাকে দেখবেন যে যেটা যখন নিজে কাজ করলে কর্তৃকারক, যাকে আশ্রয় করে কাজটা করে সে হলো কর্মকারক। একটা উদাহরণ দিলে এখানে আমি যখন এই আঠারো নম্বরটা বলবো আপনার কর্ম আর কর্তৃকারকের মধ্যে পার্থক্য একদম ক্লিয়ার হয়ে যাবে। যেমন এখানে বললাম অপাদান মানে মাইনাস আর অধিকরণ মানে প্লাস।
ওকে, পরেরটি। তাহলে এই জন্য কী হলো আমাদের এখানে বি নাম্বার অপাদান কারক। সে বাজারে গেল, দেখেন তো সে বাজারে গেল, তাহলে লোকটা এখানে ছিল, সে একই বাজারে গেল, তাহলে বাজার মানে প্লাস, প্লাস হলে কী হবে, একটু আগে বললাম প্লাস হলে কি হবে আমাদের বলেন তো, অধিকরণ কারক বাড়তেছে। এবার আপনি দেখেন আপনি সম্প্রদান কেন হবে না, আপনি কি সত্য ত্যাগ করে কিছু করতেছেন না? কর্ম, কর্ম এটা দিয়ে বলে দিব আমরা, করণ মানে যন্ত্র, এখানে যন্ত্রণা। তাহলে এখানে কি হচ্ছে, সে গেল কোথায়, বাজারে, এটা স্থান, স্থান হলে কি হয় অধিকরণ কারক, স্থান হলে অধিকরণ কারক, আর কোন স্থান থেকে বিচ্যুত বা গৃহীত হলে অপাদান কারক। সতেরো নম্বরটা, শিক্ষক ছাত্রদের পাঠ শেখালেন, ছাত্রদের কোন কারক? এখন দেখেন এই জায়গাটা বুঝাবেন, যখন কোনো কিছু কাজ করা হবে, কাজ করলে যাকে আশ্রয় করে সে হলো কর্মকারক। আমরা এটাকে খেয়াল করি, গরু ঘাস খায়, গরু ঘাস খায়, দেখেন গরু ঘাস খায় বললেন তো, এখন আপনি একটু দেখেন এখানে খেয়াল করবেন, আমরা এটা একসাথে বলি যে সতেরো আঠারো গরু ঘাস খায়, তাহলে গরু খায় ঘাস, গরু হলো সাবজেক্ট, খাওয়ার কাজটা ভার্ব, তাহলে অবজেক্টই ঘাস, তাহলে এখানে ঘাস কোনটা কর্ম। দেখছেন কত ইজি, গরু ঘাস খায়, খাওয়ার কাজটা কে করে গরু, তাহলে গরু হলো সাবজেক্ট মানে কর্তা, কর্তৃকারক, তাহলে খাওয়া হলো ভার্ব, ক্রিয়া এখান তো নাই, তাহলে ঘাস হলো কি কর্মকারক। অর্থাৎ যদি একটা কাজ করতে হবে, কর্ম হতে গেলে কাজ করা লাগবে, বাট যদি দেখেন যে গরু ঘাস খায়, এখানে কি সত্য ত্যাগ করে কিছু হচ্ছে না, যেমন শিক্ষক ছাত্রদের পাঠ শেখালেন, ছাত্রদের, এখানে কিন্তু শিক্ষক ছাত্রদের শেখানোর কাজটা কিন্তু ছাত্র দিয়েই করাচ্ছেন, এবং সে কি সত্য ত্যাগ করে করতেছে, তার মানে কি হলো এটা সম্প্রদান কারক। ব্যাখ্যাটা এখানে যাদের জন্য পাঠ বা প্রাপ্তি হয়েছে কাকে শেখালেন, ছাত্রদেরকে। কাকে দ্বারা প্রশ্ন করলে সম্প্রদান কারক, বাট আপনাকে সত্য ত্যাগ করে দান করতে হবে। গরু ঘাস খায়, ঘাস খায় না বলে দিলাম, এটা এসছে আটত্রিশতম bcs, এটা এনটিআরসি দুই হাজার বিশে। ছেলেটি পথ দিয়ে গেল, পথ, পথ দিয়ে গেল, পথ। এখন পথ মানে কি, এটা উপকরণ, যন্ত্র, যার দ্বারা সে পার হবে। এটা এসছে হলো ব্যাংক জব দুই হাজার একুশ, তো এটা কি হবে করণ করো, পথ দ্বারা, কি দ্বারা, কি দ্বারা প্রশ্ন করলে হলো করণ কারক। আমি তাকে বই দিলাম, বই কোন কারক, পিএসসির আন্ডারে দুই হাজার উনিশ সালে আসছে। আমি তাকে বই দিলাম, দেখেন আগের মতো বললাম আমি তাকে বই দিলাম, আমি সাবজেক্ট কর্তৃকারক, দিলাম কর্ম, বইটা কি অবজেক্ট, বইটা কি অবজেক্ট মানে কর্ম, বইটা অবজেক্ট মানে কি কর্ম। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, তাহলে এটা হয়ে গেল। গরু ঘাসকে আমরা বলেছি একবার। মাছ পানিতে থাকে, এটা এসেছিল ব্যাংক দুই হাজার পনেরো সালে। মাছ পানিতে থাকে। এখন আপনি দেখেন পানি একটা কি, পানিতে, পানি একটা জায়গার নাম, পানি একটা জায়গার নাম। মাছ কই থাকবে? পানির মধ্যে। পানি এখানে, পানি এখানে আছে, তাহলে আছে মানে কি প্লাস। স্থান বুঝাবে, স্থান বুঝালে তো অধিকরণ বা অপাদান হতে পারে, বাট স্থান বোঝানোর পরে যদি প্লাস হয় তাহলে অধিকরণ, মাইনাস হলে অপাদান। সে বন্ধুকে চিঠি দিল, এটা এসছে উনত্রিশতম bcs. এখন দেখেন এখানে বন্ধুকে, এখন কাকে দিলে বন্ধুকে, আগে সম্প্রদান হতে গেলে কাকে তো আসবেই, প্লাস হলো সত্য ত্যাগ করে দেন, কাকে দিলেন বন্ধুকে। এখন চিঠি দিলে কি চিঠি ফেরত পাওয়া যাবে? না। আর এর ফলে কিন্তু ক্রিয়ার ফল প্রাপ্তি হচ্ছে, এখানে লেখা আছে ফল প্রাপ্তি হচ্ছে, তাহলে এটা সম্প্রদান কারক। মাটি থেকে গাছ জন্মে, মাটি থেকে গাছ জন্মে, তাহলে মাটি থেকে গাছ জন্মে, তাহলে মাটি ছিল এখানে, মাটি এখান থেকে বের হয়ে গেল, মানে মাইনাস, মানে অপাদান কারক। স্থান হলে অধিকরণ বা অপাদান হতে পারে, বাট কোনো কিছু থেকে বিচ্যুত, কারণ মাটি থেকে গাছ জন্মে, মাটি থেকে বিচ্যুত হলো, বের হয়ে গেল, এজন্য মাটি থেকে বের হয়ে গেল, এজন্য বিচ্যুত হলো। সে লাঠি দিয়ে মারলো, সে লাঠি দিয়ে মারলো, তো এখানেও আপনি দেখেন লাঠি দিয়ে, তো লাঠি এটা প্রাইমারি দুই হাজার দশ, কি দ্বারা? লাঠি দ্বারা। কোনো কিছু দ্বারা হলে কি হয়? করণ কারক। কলমের নিব ভেঙে গেছে, সম্বন্ধ কেন? কলমের, কলমের সাথে সম্পর্ক, কলম যোগ এর, কলমের সম্বন্ধ পদ। শীতকালে কুয়াশা পড়ে, শীতকালে, এটা হয় একটা ব্যাংকের কোশ্চেন তো, কাল কারক, কাল বোঝানো হয়েছে, কাল কারক। সে স্যারকে সম্মান করে, কাকে সম্মান করে? স্যারকে। সে হলো নিজে কাজটা করে, সে কর্তৃকারক। সম্মান করা ভার্ব, একটু আগে শেখালাম, সে হলো সাবজেক্ট, সম্মান করা ভার্ব অবজেক্ট না, ভার্ব মানে ক্রিয়া, তাহলে অবজেক্ট কোনটা? এটা সাবজেক্ট ভার্ব অবজেক্ট। সে হলো কাজ করে সাবজেক্ট, এটা ভার্ব, এটা অবজেক্ট, অবজেক্ট মানে কিন্তু কর্ম, তাহলে এখানে কর্মকারক। তুমি কোথায় যাচ্ছ, কোথায়, প্রাইমারি দুই হাজার তেরো সালে আসছে, কোথায় যাচ্ছ, এই কোথায় মানে স্থান, কোথায় যাচ্ছ, স্থান, স্থান হলে কি হবে? অধিকরণ কারক, আর বিচ্যুত বা গৃহীত হলে অপাদান কারক। সে আমাকে বই দিল, বই কি কারক? সে হলো সাবজেক্ট, দেয়া হলো ভার্ব, আমাকে বই কি দিল, বস্তুটা কি, বস্তুটা কি বই, বস্তুটা হলো অবজেক্ট, যেটা বস্তু সেটা হবে কি আমার অবজেক্ট। তাহলে বই দিল, সাবজেক্ট সম্পর্কে বা বলা সেটা অবজেক্ট বা কর্ম বলে, তাহলে যেটা দেওয়া হচ্ছে সেটা বই, সেটা হলো কর্ম। এই হলো আমাদের সেকেন্ড পর্ব। আমরা এখানে একবারে পনেরো থেকে তিরিশ পর্যন্ত সবগুলো সলভ করে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care এর পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করব আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।